Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন। ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা আছে, মামলা করা হলে তবেই মিলছে বাড়ি ভাড়া ভাতা, অর্থাৎ মামলা করে এইচআরএ আদায় করতে হয়েছে। কিন্তু বিষয়টি কী হয়েছে, আপনি যদি এরকম বৈষম্যের শিকার হন অবশ্যই ভিডিওটি দেখুন, কিভাবে সুরাহা পাবেন সে পথও কিন্তু এখানে বলা রয়েছে। চলে আসুন বিস্তারিত আপডেটটি দেখে নিই। বাড়ি ভাড়া ভাতা, হাউস রেন্ট অ্যালাউন্স বা এইচআরএ নিয়ে বৈষম্যের অভিযোগ করছেন রাজ্য সরকারি কর্মীদের এক অংশ। তাদের বক্তব্য, কোনো কর্মীর স্বামী বা স্ত্রী বেসরকারি চাকরি করলেও তার কর্মস্থল থেকে প্রাপ্য ও বাড়ি ভাতা স্বামী বা স্ত্রীর প্রাপ্য ভাতা থেকে বাদ যাচ্ছে। রাজ্য সরকারি কর্মীরা সর্বোচ্চ কত এইচআরএ পেতে পারেন তার একটি সীমা আছে। সংশ্লিষ্ট কর্মী বেসরকারি চাকরিরত স্বামী বা স্ত্রীর বাড়ি ভাড়া ভাতা যদি সেই ঊর্ধ্বসীমার থেকে বেশি হয় তাহলে সরকারি কর্মী একটি পয়সাও এইচআরএ পাবেন না। সরকারি কর্মীদের এক অংশের অভিযোগ, স্বামী বা স্ত্রী বেসরকারি ক্ষেত্রে চাকরি করলে এই নিয়ম প্রযোজ্য হতে পারে না। বহু কর্মী এই নিয়মের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করে প্রাপ্য এইচআরএ আদায় করেছেন। তারপরেও সার্বিকভাবে রাজ্য সরকারের নীতিগত পরিবর্তন হয়নি। অর্থাৎ যিনি মামলা করছেন তিনিই প্রাপ্য এইচআরএ পাচ্ছেন, যিনি এখনও মামলা করেননি তিনি পাচ্ছেন না। কর্মীদের প্রশ্ন, শুধু মামলা করেননি বলেই কি এইভাবে বঞ্চিত হওয়া উচিত? কেউ কেউ বলছেন, বহু কর্মীর স্বামী বা স্ত্রী বেসরকারি চাকুরে, সেই সবাই যদি আলাদা আলাদা মামলা করতে শুরু করে তাহলে তো মামলার পাহাড় জমে যাবে। বিভিন্ন স্তরের সরকারি কর্মী, স্কুল শিক্ষক, কলেজ শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অধ্যাপক মিলিয়ে এমন বঞ্চিত কর্মীর সংখ্যা নেহাত কম নয়। হাইকোর্টের আইনজীবীদের অনেকেই বলছেন, সরকার যদি নীতি বদল না করে তাহলে মামলা করা ছাড়া কোনো পথ নেই। মূল নীতি নিয়ে মামলার প্রশ্ন উঠলেও কোর্ট প্রত্যেকটি মামলার পরিপ্রেক্ষিতেই রায় দিচ্ছে। সার্বিকভাবে নীতি নিয়ে কোনো নির্দেশ নেই। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেছেন, বহু সরকারি কর্মী হাইকোর্টে এসে প্রাপ্য এইচআরএ আদায় করছেন। সার্বিকভাবে এই নীতির বদলের নির্দেশ নেই ঠিকই, তবে সরকার চাইলে এক্ষেত্রে সার্বিকভাবে নীতি পরিবর্তন করে জটিলতার অবসান করতেই পারে। এত মামলার নির্দেশ হওয়ার পরেও নীতি কেন বদলাচ্ছে না, সেই প্রশ্ন অবশ্য অনেকে তুলেছেন। সরকারি কর্মীদের এক অংশ বলছেন, রাজ্যের ভাঁড়ারের যা হাল তাতে এ কি এভাবে জটিলতা তৈরি করে এইচআরএ খাতে টাকা বাঁচানোর চেষ্টা হচ্ছে? তাহলে দেখলেন যে সমস্যাটা কোথায়। সরকারি দুজনেই যদি সরকারি কর্মী হয় স্বামী স্ত্রী, সেক্ষেত্রে এইচআরের এর একটা যে সিলিং আছে, সেই সিলিং যদি এক মানে পেরিয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু একজনই এইচআরএ পাবে। কিন্তু বেসরকারি চাকরি করলে সেক্ষেত্রে কেন নিয়ম প্রযোজ্য হবে, এটাই প্রশ্ন। ধন্যবাদ।